আপনি যদি চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী হন, আপনাকে এই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এরকমই আপডেট পেতে Smart duniya ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। আমরা রীতিমতো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটগুলো এখানে প্রকাশ করে থাকি। সুতরাং আপনি যদি কোনো চুক্তিভিত্তিক কর্মী হন বা কোনো চুক্তিভিত্তিক কর্মীর বন্ধু বান্ধব আত্মীয় যাই হোক না কেন, আপনাকে কিন্তু চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এক সেকেন্ডের কাজ, সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে আজকে আমি একটা আপডেট দিতে চলেছি, যেটা চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা একটা বড় রকমের কাণ্ড ঘটিয়েছেন। অস্থায়ী কর্মচারীদের যে পরিমাণ বেতন আর যে পরিমাণ খাটনি, এই দুটোর মধ্যে সামঞ্জস্য তো মোটেই নেই। সেই জন্য মাঝে মাঝে অনেক রকমভাবে অস্থায়ী কর্মচারীদের কিছু না কিছু কাণ্ড ঘটাতে হয়, তারা পেটের জ্বালায় বাধ্য হয়ে কাণ্ড ঘটায়। সেই পরিস্থিতি কিন্তু এসেছে হুগলির চুঁচুড়া মিউনিসিপ্যালিটিতে। আর তার জন্যই চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীরা কী করছেন সেটা একবার দেখুন। আপনারা জানেন অনেক অনেক পৌরসভায় এমনও পরিস্থিতি এসেছে যে চুক্তিভিত্তিক কর্মচারীরা সময় মতো বেতন পান না। শুধু পৌরসভা কেন, অন্যান্য দপ্তরেও কিন্তু কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মীদের বেতন আটকে যায় এবং সেই জন্য তাদের আন্দোলন করতে হয় বা অন্যান্য ব্যবস্থা নিতে হয়। সেই কিন্তু খবর আমরা আগেও পেয়েছি। এবারে চুঁচুড়া মিউনিসিপ্যালিটিতে কি ঘটনা ঘটেছে দেখুন। এই ফাঁকে আপনারা ভিডিওটিকে একটা লাইক করে ফেলুন, পরে হয়তো ভুলে যাবেন। আমি আপনাদেরকে আজকের আপডেটটা দেখাচ্ছি এই সময় অনলাইনের অনলাইন পোর্টাল থেকে। অনেকেই বিশ্বাস করেন না যে ভুয়ো খবর বলছে আর বলছে না, একটা অথেন্টিক সোর্স থেকে খবরটা বলছি, আপনারা একটু মন দিয়ে দেখবেন আর বোঝার চেষ্টা করবেন। এটা কিন্তু শর্মিষ্ঠা রায়ের লেখা। কি বলা আছে দেখুন আপডেট আর্টিকেলটা আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন বলা হচ্ছে যে বকেয়া বেতনের দাবিতে পানীয় জল এবং আলোর মতো জরুরি পরিষেবা বন্ধ রেখে আন্দোলন করছেন হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীরা। তার মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু বেতন বকেয়ার ঘটনা ঘটেছে এই পৌরসভাতে। বেতন বকেয়া পড়ে আছে অস্থায়ী কর্মচারীদের, তারা সময় মতো বেতন পাচ্ছেন না, রেগে গেছেন, রেগে গিয়ে পানীয় জল আর আলো বন্ধ করে দিয়েছে। আন্দোলনের তেরো দিনের মাথায় শুক্রবার পুরসভার গেট থেকে ঘড়িমোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করেছেন কর্মীরা। লাগাতার আন্দোলনের জেরে চুঁচুড়ার মতো গুরুত্বপূর্ণ সদর শহরে জমেছে আবর্জনার স্তূপ। শহর জুড়ে নোংরা জমে থাকায় নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। আন্দোলনকারী অস্থায়ী শ্রমিকদের একাংশের অভিযোগ, কয়েকজন কাউন্সিলর প্রভাব খাটিয়ে আন্দোলনকে ভেস্তে দিতে চাইছেন, আর তারই প্রতিবাদে এদিনে তারা এই মিছিলটা করেছে। তবে অস্থায়ী কর্মীদের টানা আন্দোলন এবং পুরসভার ভূমিকা নিয়ে শাসক দলকে খোঁচা দিতে কিন্তু ছাড়েনি বিজেপি। ফেসবুকে কর্মীদের আন্দোলন এবং রাস্তাঘাটে জমে থাকা ময়লা নিয়ে তৃণমূলকে বিঁধেছেন বিজেপি নেতৃত্ব। ফেসবুকে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুবীর নাগ পুরপ্রধানকে খোলা চিঠি পোস্ট করে লেখেন, কদিন যাবৎ মাইনে দিতে না পারার জন্য পুরো পরিষেবা বন্ধ রয়েছে। রাস্তায় আবর্জনার স্তূপ। ওয়ার্ড কাউন্সিলর, মাননীয় বিধায়ক সব দেখতে পাচ্ছেন, কিন্তু কেউ সমস্যা সমাধানে সচেষ্ট নন, কারণ দলীয় কোন্দল। কে কাকে পাল্টাবে আর ছোট করবে, এই বিষয়টা কিন্তু অনেকটা খেসা করে কৌতুক করে লিখেছেন বিজেপি নেতৃত্ব। তার অভিযোগ, পুরসভার ভাড়ার শূন্য, রোজগার নেই, পুর প্রতিনিধিরা ভুতুড়ে লোক ঢুকিয়েছেন, তাই এখন বেতন দিতে পারার দায় পুর পরিচালন সমিতির সকলের। তার বক্তব্য, চন্দননগর পুর নিগম যদি ছশো লোকে চলতে পারে, তাহলে হুগলি চুঁচুড়া পুরসভায় আঠাশশো অস্থায়ী কর্মচারী কেন নিয়োগ করা হলো? অস্থায়ী কর্মীদের লাগাতার আন্দোলন নিয়ে পুরপ্রধান অমিত রায় বলেন, আমরা কর্মীদের সমস্যা মেটানোর চেষ্টা করছি। ডিসেম্বর মাসে আমরা চেষ্টা করছি বকেয়া বেতনের কিছুটা মিটিয়ে দেবার। সকলকে অনুরোধ, কাজ চালু রেখে আপনারা আন্দোলন করুন। তাহলে পুরপ্রধান এত কিছু ঘটনার পরেও তেরো দিন ধরে আন্দোলন চলছে, তিনি তো মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে। তার বক্তব্য এটাই যে আমরা সমস্যা মেটানোর চেষ্টা করছি, ডিসেম্বর মাসে আমরা চেষ্টা করছি বকেয়া বেতনের কিছুটা মেটানোর। মানে পুরোপুরি আশ্বাস দিচ্ছে না যে ডিসেম্বরেই আমরা এই ব্যাপারটা ক্লিয়ার করব। তিনি বলছেন ডিসেম্বরে আমরা চেষ্টা করছি বকেয়া বেতনের কিছুটা মেটানোর। হয়তো সেই চেষ্টা চেষ্টাই থেকে যাবে, ডিসেম্বরেও কিছুই মিটবে না, হয়তোবা কিছুটা মিটতে পারে, পুরোটা তো মিটবেই না, তার কথা থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর উনি সকলকে অনুরোধ করছেন কাজ চালু রেখে আন্দোলন করার, আন্দোলন বন্ধ করতে বলেননি। জানে যে বন্ধ করতে বললে তো কেউ বন্ধ করবে না, তার থেকে কাজটা চালু রাখুন, কাজ চালু রেখে আন্দোলন করুন, যাতে করে এই নোংরা আবর্জনা স্তূপগুলো না থাকে বা এই আলো জল এরকম গুরুত্বপূর্ণ জিনিসগুলোর অসুবিধা না হয়, সেই জন্য যাতে করে কেউ তাদের দিকে আঙুল তুলে কথা বলতে না পারে, সেই জন্য কাজ চালু রেখে আপনারা আন্দোলনটা চালিয়ে যান, যাতে করে পরিষেবাটা অন্তত ঠিকঠাক থাকে। এই বক্তব্যটা রেখেছেন পুরপ্রধান অমিত রায়। এ ব্যাপারে আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন দর্শক বন্ধুরা। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya র পর্দায়।